Wise News, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
রাজ্যবাসীর জন্য ইতিমধ্যেই একগুচ্ছ জনমোহিনী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেকার যুবক যুবতী থেকে শুরু করে মহিলা কিংবা রাজ্যের বিভিন্ন শ্রেণীর পড়ুয়াদের জন্য চালু রয়েছে এমন একাধিক প্রকল্প। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য শিক্ষাক্ষেত্রে সহায়ক প্রদানকারী অত্যন্ত জনপ্রিয় একটি প্রকল্পের নাম হলো যোগ্যশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আর্থিকভাবে পিছিয়ে পড়া রাজ্যের ছাত্রছাত্রীরা মেধার উচ্চতরে উচ্চশিক্ষা চালিয়ে যেতে পারে। এবারে লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর রাজ্যে ফের একবার ক্ষমতায় এসেছে তৃণমূল। আর ক্ষমতায় আসার পর ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য এই যোগ্যশ্রী প্রকল্প চালু করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত এতদিন এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র রাজ্যে পিছিয়ে পড়া তপশিলি জাতি এবং জনজাতিভুক্ত একাদশ শ্রেণীর পড়ুয়ারাই পেতেন। তাদের ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতির জন্য এই যোগ্যশ্রী প্রকল্প দেওয়া হতো, যার মাধ্যমে I I T entrance, J E E advance, J E E main, রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স এবং নিটের মতো প্রয়োজনীয়তামূলক পরীক্ষায় বসার জন্য বিনামূল্যে অতিরিক্ত প্রশিক্ষণ নিতে পারতেন পড়ুয়ারা। এখানেই শেষ নয়, তবে রাজ্যের সমস্ত পড়ুয়াদের জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে এক দারুণ উপহার, যার ফলে আগামী দিনে এই যোগ্যশ্রী প্রকল্প শুধুমাত্র তপশিলি জাতিরা নয়, পাবেন বাকিরাও।